Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 5th July, শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে দুপুর 12টার মতন। সকালবেলা ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপর কিন্তু এখানে দেখো খিচুড়ি বানাচ্ছি। তো এখানে খিচুড়ির জন্য ফার্স্টেই হচ্ছে আমি মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তার সাথে কিছুটা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর এদিকে পাঁপড় ভাজা, বেগুন ভাজা এগুলো হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ সবজিগুলো, এগুলো কিন্তু খিচুড়ির মধ্যেই আমি দিব। তো ভালো করে আগে ডাল, লঙ্কা এগুলোকে ভেজে নিচ্ছি। আর ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা, তারপর হচ্ছে জিরে এগুলোই দিয়েছিলাম। তো সবজির মধ্যে এখানে দিয়েছি কোয়াশ রয়েছে, গাজর রয়েছে, আর রয়েছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভালো করে এটাকে এখন মিক্স করে নিব আর ভালো করে সুন্দর করে ভেজে নিই। আর আজকের ওয়েদারটা ভীষণই ভালো ছিল, বলতে গেলে বৃষ্টি ছিল। কয়েকদিন ধরে তো বৃষ্টিই চলছে, চারিদিকে একদম জল জমে রয়েছে, দেখতেই পাচ্ছ, জানি না কতটা বুঝতে পারছো। এখনও কিন্তু ঝিরিঝিরি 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 বৃষ্টি পড়ছেই। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, সেই কারণেই কিন্তু আজকে খিচুড়িই বানাবো। তো দেখো সুন্দর কিন্তু একটা ওয়েদার। আর ওদিকে আমি ডালটা ভাজতে দিয়ে চলে এসেছি। তো ডালটা হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি ওর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দিব। তো এই দেখো এখন আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এদিকে এই পাশে হাঁড়িতে জল, গরম জল ফুটতে দিয়েছি। তো গরম জলটা হয়ে গেলে এর মধ্যে পুরো যে ফ্রাই করে নিব চাল ডালটা পুরোটাই ওর মধ্যে দিয়ে দিব। তো ভালো করে এটাকে মিক্স করে নিই, তারপর হচ্ছে গিয়ে এটাকে ভালো করে ফ্রাই করে তারপর কিন্তু হাঁড়িতে শিফট করে দিব। তো এর মধ্যে আমি হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো এগুলোও কিন্তু দিয়ে দিব। তো ভালো করে এটাকে করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না।
তো স্নান হয়ে গিয়েছে, এখন কিন্তু দেখো আমার বর হচ্ছে এখানে ডিমের পোচ বানাচ্ছে, আর খিচুড়ি তো ওদিকে হয়েই গিয়েছিল। তো চলো আমি খিচুড়িগুলো বেড়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে খিচুড়ি, তার সাথে রয়েছে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর রয়েছে ডিমের পোচ। তো সুন্দর একটা জমজমাট খাওয়া দাওয়া। তো এইগুলোই আজকের মেনুতে ছিল। আর খিচুড়ির উপরে অল্প একটু ঘিও নিয়ে নিয়েছি, বাড়িতে বানানো ঘি। তো এগুলো দিয়েই আমরা খেয়ে নিব এখন। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি একদম সন্ধ্যাবেলায়। আর তোমরা পুরো ব্লগটাই দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আর বাইরে কিন্তু এখনও ওয়েদারটা ওরকমই রয়েছে, বৃষ্টি বৃষ্টি রয়েছে, আর গরম গরম খিচুড়ি দারুণ একদম কম্বিনেশন, তার সাথে রয়েছে ডিমের পোচ। আর এদিকে হচ্ছে ম্যাক্সেরটা রয়েছে, ম্যাক্সকে খেতে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখাচ্ছি, বাইরের ওয়েদারটা কিন্তু আবারও খারাপ করেছে। মাঝখানে কিছুটা টাইম বৃষ্টি ছিল না, মানে এখন আপাতত নেই। তো এখানে দেখো সবাই ওরা গল্প সল্প করছিল, সেই কারণে ওদেরকে একটু ফোকাস করে দেখাচ্ছিলাম। বলছিল যে আমি ভিডিও করছি, সেটাই আর কি বলছিল। যাই হোক, একটু পরে মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি নামবে। তো চলো রেস্ট করে নিই এখন, খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, তারপর দেখা করছি। এদিকে দেখো আজকে বর মশাই বানাচ্ছে পাস্তা। আমি জানতাম না যে ও পাস্তা বানাবে, পরে এসে দেখছি যে ও পাস্তা বানিয়েছে। তো দেখতে পাচ্ছ পাস্তার রঙটা একটু কালচে হয়েছে, তার কারণ হচ্ছে একটু সয়া সসটা বেশি পড়ে গিয়েছিল, কিন্তু খেতে কিন্তু অতটাও খারাপ হয়নি, যথেষ্টই ভালো হয়েছিল। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে এক লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye.